নমস্কার, তো চলুন সবাইকে আমার চ্যানেলে welcome. আজকে আমি আলোচনা করব M S M E finance sector. M S M E finance sector মানে এ সমস্ত কোম্পানিগুলো micro small medium enterprise, M S M E মানে ছোট ছোট দোকানদারকে লোন দেয়। সাইকেল রিপেয়ারিংয়ের দোকান, ছোটো একটা ইলেকট্রিক্যাল গুডসের দোকান, বা ছোটো একটা রেস্টুরেন্ট চালাচ্ছে, বা একটা ফলের দোকান, এই সমস্ত দোকানদারকে লোন দেয়, এই সমস্ত বিজনেসম্যানকে লোন দেয়, তাদেরকে বলা হচ্ছে এমএসএমই ফিনান্স। এখানে দুটো কোম্পানি আছে, ফাইভ স্টার বিজনেস আর একটা হচ্ছে এসবিএফসি ফিনান্স। এই দুটো কোম্পানি আমি আলোচনা করবো। এই দুটোই হচ্ছে আপনার এমএসএমইর বেস্ট স্টক, সেরা কোম্পানি আর কি বলা যেতে পারে। ফাইভ স্টার বিজনেস দেখুন, ফাইভ স্টার বিজনেস হচ্ছে এটা একটা South India based company. Karnataka, Tamil Nadu, তারপরে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এসব হচ্ছে এদের, এখানে এরা বিজনেস করে বেসিক্যালি। এরা কিন্তু বাকি আর প্যান ইন্ডিয়ার সাথে স্প্যান করে না। এদের মেন বিজনেস সাউথ ইন্ডিয়া, কর্ণাটক, তামিলনাড়ু, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। এর ফাইভ স্টার বিজনেস আমি দেখেছি লাস্ট মোটামুটি আপনি তিন চার বছর হিস্ট্রি দেখেন, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এরা কিন্তু লাগাতার তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট করে লোন বুক গ্রোথ করে গেছে, সঙ্গে প্রফিট গ্রোথ তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ, চল্লিশ। এটা কি করে, এদের যে লোনের টিকিট সাইজটা কিন্তু খুব ছোট, এক থেকে তিন লাখ বা তিন থেকে পাঁচ লাখ, এটা এদের মেন ক্যাটাগরি আর কি। আর এই ক্যাটাগরিতে এরা এরা বাইশ থেকে তেইশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট চার্জ করতো, বুঝতে পারছেন? লোন দিয়ে এরা বছরে প্রায় বাইশ পার্সেন্ট, তেইশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট ইন্টারেস্ট, সব থেকে হাইয়েস্ট আমার মনে হয় এরা ইন্টারেস্ট চার্জ করতো। এত সুন্দর এদের স্প্রেড ছিল, মার্জিন ছিল আর কি, একদম লাগাতার কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ প্রতি বছর। এবার কি হলো, এই গ্রোথ তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট লোন গ্রোথ করতে করতে দু হাজার পঁচিশের মোটামুটি সেকেন্ড কোয়ার্টার, ফার্স্ট কোয়ার্টারে, ওই কোয়ার্টারে কিন্তু কোম্পানি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট লোন গ্রোথ করেছে, লোন বুককে গ্রোথ গ্রোথ করেছে। কিন্তু ওখানেও দেখলাম কোম্পানি এসে দু হাজার পঁচিশের ফার্স্ট কোয়ার্টার এসে কী করেছিল কোম্পানি, ওটা ওদের কন কলে অ্যাসেট কোয়ালিটি নিয়ে সমস্যার কথা বলছিল আর কি, একটু অ্যাসেট কোয়ালিটিটা কমে গেছিলো, মানে গ্রস এনপিএ প্লাস নেট এনপিএটা বেড়ে যাচ্ছিলো আর কি, প্লাস ওদের থার্টি প্লাস ডিপিডি প্যাকেটটা থাকে ওটাও বেড়ে যাচ্ছে। তখন কী হলো, কোম্পানি কিউ টুতে এসে দেখা গেলো কোম্পানির এনপিটা আরও বেড়ে গেল এবং কোম্পানির গাইডেন্সটা কমিয়ে দিল। ওদের যে তিরিশ পার্সেন্টের গ্রোথ গাইডেন্স ছিল কিউ টুতে সেটা কমায় করে দিল ওরা পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট। তারপরে কিউ থ্রিতে এসে কী হলো, কোম্পানি আরও গাইডেন্স কমিয়ে দিল, বলে আমরা পঁচিশ পার্সেন্ট করে লোন বুক গ্রোথ করবো। তো যখন কিউ ফোর রেজাল্টে আসলো, কিউ ফোর দু হাজার পঁচিশের রেজাল্টে দেখা গেলো ফাইভ স্টার বিজনেসের গ্রোথটা, লোন বুক গ্রোথ চলে আসলো কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টের মধ্যে, মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্টের ইঞ্জিনটা কিউ ফোর দু হাজার পঁচিশ আস্তে আস্তে হয়ে গেলে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টের ইঞ্জিন।
এবং সঙ্গে সঙ্গে কি হচ্ছে, ওদের অ্যাসেট কোয়ালিটিটা কিন্তু খারাপ হওয়া শুরু হয়েছে, মানে গ্রস এনপিএ বেড়ে যাচ্ছে, নেট এনপিএ বেড়ে যাচ্ছে। এবার এবছর কিউ ওয়ানে ধরুন কি রেজাল্ট করেছে, কিউ ওয়ানে এবছর রেজাল্ট করেছে five star business loan book growth করেছে উনিশ পার্সেন্ট আর প্রফিট গ্রোথ করেছে মাত্র ছয় পার্সেন্ট। মানে কোথাও পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্টের গ্রোথ ইঞ্জিন চলে আসলো কুড়ি পার্সেন্ট গ্রোথে, আর প্রফিটের অবস্থা তো আরও খারাপ, মাত্র সিক্স পার্সেন্ট গ্রোথ করেছে। কেন হলো? এর কারণটা হচ্ছে এরা যেই ইল্ড কাস্টমার থেকে নিত বাইশ পার্সেন্ট, তেইশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট ইন্টারেস্ট, এটা কিন্তু এখনো নিতে পারছে না, কারণ এমএসএমইতে কম্পিটিশন চলে আসাতে, প্লাস আরবিআইয়েরও কিছু গাইডলাইন চেঞ্জ হওয়াতে ইন্টারেস্টটা কমিয়ে দিয়েছে। বাইশ পার্সেন্ট তেইশ পার্সেন্ট ইন্টারেস্টের বদলে এখন করে সতেরো আঠারো উনিশ পার্সেন্ট করে দিয়েছে। এদিকে হচ্ছে এদের প্রফিট মার্জিনটা কমে গেছে। এই জন্য ফাইভ স্টার বিজনেস কী হয়েছে, একটু ট্রাবল হয়ে গেছে। প্লাস কর্ণাটকে যে ঘটনাটা ঘটলো দু হাজার পঁচিশের মানে সেপ্টেম্বর সেপ্টেম্বর সময় আর কি, ওদের গভর্নমেন্ট কি একটা অর্ডিন্যান্স জারি করলো, এই যে সমস্ত লেন্ডার যারা লোন দেয় সাধারণ লোককে, এই লোন দেওয়ার পরে বাড়িতে গিয়ে যদি কিস্তি ডিউ পড়ে যায় আর কি, বাড়িতে গিয়ে ঝামেলা করা, মারধর করা বা কোনো জিনিস উঠিয়ে আনা, এগুলো করা যাবে না। এগুলো এই এটা ঘোষণা করাতে কি হলো, যারা এই সমস্ত বড় বড় যারা লোন নিয়ে বসে আছে, কিন্তু অনেকে এটার খারাপ সুবিধা নিয়ে নিল আর কি। ওরা বলে আমাদের মনে হয় কিস্তি কিস্তি দিতে হবে না আর কি। এতে কি হলো, বাকি যে সমস্ত ফিনান্স কোম্পানি, বিশেষ করে এমএসএমই ফিনান্সের ক্ষেত্রে কিন্তু মাইক্রো ফিনান্স যারা লোন দেয় তাদের ক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে গেল। এই অসুবিধাতে কি হলো, ফাইভ স্টার বিজনেসে পড়ে গেল। এবার ফাইভ স্টার বিজনেস যদি কিউ ওয়ান আপনার রেজাল্টকে পুরো অ্যানালাইসিস করেন, তাহলে দেখবেন এদের ডিসবার্সমেন্ট গ্রোথ, মানে নিউ ডিসবার্সমেন্ট গ্রোথ কমে যাওয়া মানে কি, মানে নিউ লোন বুক গ্রোথ কমে যাওয়া। ওদের ডিসবার্সমেন্ট গ্রোথ তো বাড়েইনি এবছরে, দু পার্সেন্ট কমে গিয়েছে। এদের ডিসবার্সমেন্টটা Q one F Y twenty five থেকে দেখুন কিউ ওয়ান এফআই টোয়েন্টি সিক্সে কী হয়েছে, দু পার্সেন্ট কমে গিয়েছে। গ্রস এনপিএ দেখুন, গ্রস কিন্তু অনেকটা জাম্প করেছে। কিউ ওয়ান এফআই টোয়েন্টি ফাইভে ছিল gross N P A one point four one, এবার সেটা বেড়ে গেছে প্রায় two point two point four six. ভাবতে পারছেন, যেটা Q one F Y twenty five ছিল ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, সেটা আবার বেড়ে হয়ে গেছে two point four six. Net এনপিএর একই অবস্থা। এদের অ্যাসেট কোয়ালিটি এত সুন্দর ছিল আগে, নেট এনপিএ ছিল দেখো zero point six eight Q one F Y twenty ফাইভে, সেটা আবার হয়ে গেছে হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, মানে প্রায় ডাবল হয়ে গেছে net N P A. Net interest margin বলো না, ওরা আগের মতো আর ইন্টারেস্ট নিতে পারছে না। এটা ছিল কত ছিল এদের আগে, সতেরো আঠেরো ছিল নেট মার্জিনটা হতো আর কি, এখন সেটা কমে ষোলো সিক্সটিন হয়ে গেছে। সব থেকে যেটা খারাপ হচ্ছে, একটা ফিনান্স কোম্পানি যখন আপনি যখন আপনি স্টাডি করবেন তাহলে আরওই, যদি আরওই উপরের দিকে থাকে, যদি আপনি কিচ্ছু না বোঝেন ফিনান্স কোম্পানির সম্বন্ধে, যদি তার আরওইটা উপরের দিকে যায় তাহলে ভাবতেন কোম্পানিতে সব কিছু ঠিকঠাক চলছে।
এতদিন কি ফাইভ স্টারের আরওই দশ, বারো, তেরো, চোদ্দো প্রতি বছরে বেড়ে যাচ্ছিল। এবছর কোয়ার্টারে কি হয়েছে? কিউ ওয়ানে দেখুন, এদের আরওই ছিল উনিশ, কিউ ওয়ান এফওয়াই টোয়েন্টি ফাইভে আরওই ছিল উনিশ, সেটা কমে আবার হচ্ছে সিক্সটিন। এছাড়া আরওই কতখানি ডাউন হয়ে গেছে। এটা হচ্ছে মেন সিমটম একটা ফিনান্স কোম্পানির ভালো থেকে খারাপ হওয়ার মেন সিমটম হচ্ছে আরওই কমে যাওয়া। এটা কিন্তু মারাত্মক জিনিস। আরওই কমে যাচ্ছে, গ্রস এনপিএ বেড়ে যাচ্ছে, নেট এনপিএ বেড়ে যাচ্ছে, নেট ইন্টারেস্ট মার্জিন কমে যাচ্ছে। তাহলে কি হচ্ছে? এদের বেসিক্যালি যে কালেকশন এফিসিয়েন্সি, যে লোন যেটা কালেক্ট করছে, সেই কালেকশন এফিসিয়েন্সিটা কমে গেছে। কিউ ওয়ান এফওয়াই টোয়েন্টি ফাইভে এদের কালেকশন এফিসিয়েন্সি ছিল হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট। আপনি যদি এবছর কিউ ওয়ানের দেখেন কালেকশন এফিসিয়েন্সি, সেটা নাইনটি এইট থেকে কমে হয়েছে নাইনটি সিক্স পার্সেন্ট। এটা খুব খারাপ সিমটম যে কোনো ফিনান্স কোম্পানির জন্য। তারপর ধরুন কস্ট টু ইনকাম রেশিও, মানে ইনকাম করতে যে খরচা হচ্ছে, টোটাল কস্ট রেশিওটা গত কিউ ওয়ান গত বছর কিউ ওয়ান কত ছিল? চৌত্রিশ পার্সেন্ট। এবার সেটা হয়ে গেছে ফর্টি ওয়ান পার্সেন্ট। প্রতিটা প্যারামিটারে কিন্তু ফাইভ স্টার বিজনেসের অবস্থা খুবই খারাপ। ওপেক্স ওপেক্স টু এইউএম, একটা লোন দিতে কোম্পানি কত খরচা হচ্ছে, অফিস খরচা, স্টাফ খরচা, সব কিছু মিলিয়ে, সেটা দেখুন গত বছর কিউ ওয়ানে ছিল হচ্ছে five point one two percent, সেটা এবার বেড়ে হয়েছে five point four seven percent. এই জন্য কোম্পানি এবার কনকলে কি বলেছে? কোম্পানি এবার কনকলে প্রথম কথা বলেছে, এদের যে মেন ফোকাস ছিল যে এক থেকে তিন লাখ টাকার টিকিট সাইজে লোন দেওয়া বা তিন থেকে পাঁচ লাখ টাকা, এটা তাদের মেন, এক থেকে তিন আর তিন থেকে পাঁচ, এই দুটো টিকিট সাইজের বেশি লোন দেয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে বেশি হচ্ছে, এনপিএ বেড়ে যাচ্ছে, লোনের কিস্তি জমা পড়ছে না, যার ফলে ক্রেডিট কস্ট বেড়ে যাচ্ছে। কোম্পানি বলছে এটার দিকে একটু কম ফোকাস দেবে। এদের ওখানে মেন ফোকাস থাকবে পাঁচ থেকে দশ লাখ টিকিট সাইজের লোন, ওখানে একটু সেফটি মার্জিনটা বেশি বেশি আছে আর কি। এটা একটা ক্ষতি হবে কোম্পানির। এই এক থেকে তিন লাখ টাকা লোন দিচ্ছিল, এখন ধরো ইন্টারেস্টটা বেশি বেশি পাচ্ছিল আর কি চার্জ, এবার ইন্টারেস্টটা অলরেডি এদের কমে যাবে, তারপরে মার্জিনটা কিন্তু কম্প্রেস হয়ে যাবে। আর একটা গাইডেন্স দিচ্ছে কোম্পানি, এটা কিন্তু দু হাজার ছাব্বিশের জন্য এবার লোন বুক গ্রোথ গাইডেন্সটা কিন্তু এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নেই। এরা গাইডেন্স দিয়েছে এবার কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট, মানে সে পঁয়ত্রিশ পার্সেন্টের লোন বুক গ্রোথ চলে আসলো কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট। প্লাস প্রফিট মার্জিনের গাইডেন্সও কমিয়ে দিয়েছে। এরা প্রফিট গ্রোথের কথা বলেছে ষোলো থেকে আঠেরো পার্সেন্ট। তাহলে একটা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের গ্রোথ ইঞ্জিন কত পার্সেন্টে চলে আসলো? ষোলো থেকে আঠেরো পার্সেন্ট প্রফিট প্রফিট গ্রোথ। তাহলে কি দেখা যাচ্ছে? একটা ভালো ফিনান্সিয়াল স্টক কীভাবে খারাপ হয়, তার এক্সাম্পল হচ্ছে ফাইভ স্টার বিজনেস। আরওই কমে যাচ্ছে, নেট ইন্টারেস্ট মার্জিন কমে যাচ্ছে, ডিসবার্সমেন্ট গ্রোথ কমে যাচ্ছে, লোন বুক গ্রোথ কমে যাচ্ছে, প্লাস প্রফিট গ্রোথ কমে যাচ্ছে। আর বাড়ছে কি? সমস্ত খারাপ জিনিসগুলো, গ্রস এনপিএ বেড়ে যাচ্ছে, নেট এনপিএ বেড়ে যাচ্ছে, ওপেক্স টু এইউএম বেড়ে যাচ্ছে, ক্রেডিট কস্ট বেড়ে যাচ্ছে।
বোঝা গেল যে একটা ফিনান্সিয়াল স্টককে স্টাডি করতে গেলে কি কি দেখতে হয়। আরেকটি স্টক নিয়ে আমরা আলোচনা করি, সেটা হচ্ছে এইচডিএফসি ফিনান্স। এইচডিএফসি ফিনান্স আমার এমএসএমই সেক্টর আপনি দেখেন লাস্ট তিন চার বছর থেকে লাগাতার যা গাইডেন্স দিচ্ছে তার থেকে কিন্তু সবসময় ভালো রেজাল্ট করে যাচ্ছে। এই কোম্পানি নর্মালি গাইডেন্স দেয় আমরা ছ থেকে আট পার্সেন্ট পার কোয়ার্টারে গ্রোথ করবো, মানে বছরে আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট গ্রোথ করবো। এটা কিন্তু যা গাইডেন্স দেয় তা তো করেই, প্লাস তার থেকে সারপ্লাস, তার থেকে বেটার রেজাল্ট প্রতি কোয়ার্টারে করে যাচ্ছে। এটা চলছে, এটা মোটামুটি লাস্ট আমি আট দশটি কোয়ার্টার থেকে ট্র্যাক করছি এইচডিএফসি ফিনান্সকে, প্রত্যেক কোয়ার্টারে এরা গাইডেন্সের থেকে বেটার রেজাল্ট করে যাচ্ছে। এবছর যদি কিউ ওয়ানে দেখেন এদের এউএম গ্রোথ, মানে লোন বুক গ্রোথ হচ্ছে তিরিশ পার্সেন্ট, আর প্রফিট গ্রোথ হচ্ছে কত, টোয়েন্টি এইট পার্সেন্ট। এটা ডিফারেন্স কিন্তু ফাইভ স্টার আর এইচডিএফসির মধ্যে। ফাইভ স্টারের সমস্যা হচ্ছে ফাইভ স্টার একটা জোনের মধ্যে আটকে আছে, শুধুমাত্র সাউথ ইন্ডিয়া, কর্ণাটক, তামিলনাড়ু, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। আর এইচডিএফসি কি হয়েছে, এরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে মোটামুটি প্যান ইন্ডিয়া হয়ে গেছে, পনেরো থেকে ষোলোটা স্টেটে এরা স্প্রেড করে গেছে। এই জন্য কি হয়েছে, যদি কোনো একটা স্টেটে কোনো প্রবলেমও হয়, ওটি এইচডিএফসির যে লোন বুকের ক্ষেত্রে কিন্তু খুব বড় একটা এফেক্ট করতে পারে না। এই আজকে কর্ণাটকে প্রবলেম হওয়াতে কি হলো, সাউথ ইন্ডিয়াতে পুরো ফাইভ স্টারের বিজনেসের অবস্থা খারাপ হয়ে গেল, পুরো লোন বুক গ্রোথ শেষ হয়ে গেল। তো এইচডিএফসির ক্ষেত্রে সব এফেক্ট পড়বে, খুব সামান্য এফেক্ট পড়বে, বড় কোনো এফেক্ট কিন্তু এইচডিএফসির ক্ষেত্রে পড়বে না। আর আরেকটা সুবিধা হচ্ছে ফাইভ স্টারের টিকিট সাইজ কত, এক থেকে তিন লাখ টাকা লোন বেশি দেয় ওরা, আবার তিন থেকে পাঁচ লাখ এই ব্যাকেটটাতে বেশি লোন দেয়। আর এইচডিএফসি হচ্ছে মোটামুটি আট থেকে দশ লাখ, এই ব্যাকেটে এরা কিন্তু বেশি লোন দিচ্ছে। আর প্লাস এদের এইট্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এমএসএমই লোন দিচ্ছে, দোকানদারকে লোন দিচ্ছে, আর পনেরো পার্সেন্ট কিন্তু এরা গোল্ড লোন দিচ্ছে। গোল্ড লোন তো আরও সেফ, আর ওখানে ইল্ডও বেশি, মার্জিনও বেশি। এদের রেজাল্ট যদি আপনি পুরো ডিটেলসটা দেখেন, গ্রস এনপিএ এদের কিউ ওয়ান এফওয়াই টোয়েন্টি ফাইভে ছিল কত, টু পয়েন্ট সিক্স, এবছর কত হচ্ছে টু পয়েন্ট এইট, সামান্য বেড়েছে। নেট এনপিএ দেখুন গত বছর ছিল ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান, এবছর আছে ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স, মানে একদম স্টেবল, যা গাইডেন্স ছিল সে লেভেলেই আছে। কিউ ওয়ান এফওয়াই টোয়েন্টি ফাইভের নেট এনপিএ কত ছিল ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান, এবছর হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন। আর কালেকশন এফিসিয়েন্সিও দেখুন স্টেবল আছে। গত বছর কত ছিল কিউ ওয়ানে নাইনটি সেভেন পয়েন্ট থ্রি, এবছর এবছর কত এসছে নাইনটি সেভেন পয়েন্ট এইট, মানে পুরোপুরি স্টেবল। ওপেক্স টু এএম সব থেকে ইম্পর্টেন্ট খরচা, এই লোন দিতে যে খরচা হচ্ছে ওপেক্স, অফিসের খরচা, স্টাফ স্যালারি, এটা দেখুন এই ওপেক্স টু এম যে গত বছর কিউ ওয়ানে ছিল ফোর পয়েন্ট এইট পার্সেন্ট, এবছর কমে হয়েছে এটা four point six. Five star কিন্তু বেড়ে গেছে ওপেক্স টু এম, এইচডিএফসির কমে গেছে। প্লাস স্প্রেড, স্প্রেড মার্জিন কত কামাচ্ছে ইন্টারেস্ট, যাতে ব্যাংক থেকে লোন নিয়ে দিচ্ছে, মাঝখানে গ্যাপটা কত, এটা গত বছর ছিল এইট পয়েন্ট টু পার্সেন্ট, এবছর হচ্ছে এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট, এটাও বেড়ে গেছে, এটাও খুব ভালো লক্ষণ। প্লাস আরওই সব থেকে বড় হচ্ছে ফিনান্স কোম্পানির আরওই, যেখানে ফাইভ স্টারের আরওই কমে যাচ্ছে, উনিশ থেকে ষোলো হয়ে গেছে। আর এইচডিএফসির আরওই দেখুন কিউ ওয়ান এফওয়াই টোয়েন্টি ফাইভে কত ছিল টুয়েলভ পয়েন্ট থ্রি, এটা এবছর কিউ ওয়ান হয়ে গেছে থার্টিন পয়েন্ট ফাইভ, মানে আরওই বেড়ে যাচ্ছে। আর কোম্পানি কী গাইডেন্স দিয়েছে, আগামী এক থেকে দেড় বছরের মধ্যে আরওইটা ফিফটিন হয়ে যাবে, পনেরো হয়ে যাবে। ক্রেডিট কস্ট কোম্পানি যা কোম্পানির যা গাইডেন্স থাকে, ক্রেডিট কস্ট মোটামুটি এক পার্সেন্ট মতো বলেছিল থাকবে, এবার এক দশমিক ওয়ান একটু বেড়েছে।
কিন্তু এটা কোনো সমস্যা না, স্টেবল। আর নেট ইন্টারেস্ট মার্জিন দেখুন স্টেবল আছে ওদের, এখানে কিন্তু কোনো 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 কমেনি। মানে প্রতিটা প্যারামিটার দেখুন, যেখানে ফাইভ স্টার বিজনেস প্রতিটা প্যারামিটারে খারাপ করেছে, এইচডিএফসি কিন্তু প্রত্যেকটা প্যারামিটার ঠিকঠাক আছে। আরওই বেড়ে যাচ্ছে, ওপেক্স টু এইউএম কমে যাচ্ছে, স্প্রেড মার্জিন বেড়ে যাচ্ছে, আরওই বেড়ে যাচ্ছে, ইল্ড ইল্ডটা বেড়ে যাচ্ছে, আর বাকি গ্রস এনপিএ, নেট এনপিএ দেখুন সবই ঠিকঠাক আছে। এইভাবে আপনাকে দুটো ফিনান্সিয়াল স্টককে স্টাডি করতে হবে। এটা কি গাইডেন্স দিয়েছে? যেখানে ফাইভ স্টার বিজনেস গাইডেন্স কমিয়ে দিয়েছে, এবছর কিউ ওয়ান এসে গাইডেন্স আরও কমিয়ে দিয়েছে, কিন্তু এইচডিএফসি কিন্তু কোনো গাইডেন্স কমায়নি। এরা বলছে আমরা যেভাবে গ্রোথ করে যাচ্ছি six to eight percent per quarter, আমরা এইভাবে লোন বুক গ্রোথ করতে থাকবো। এবছরের অপারেটিং লেভারেজটা পাইনি, কারণ এবছর একটু একটু ক্রেডিট কস্ট বেড়ে গেছে, একটু গ্রস এনপিএ বেড়ে গেছে, একটু নেট এনপিএ বেড়ে যাওয়াতে কি হচ্ছে, এদের প্রফিটটা সাধারণত কি এইচডিএফসি প্রতিটা কোয়ার্টারে যা সেলস গ্রোথ করে তার থেকে বেশি প্রফিট গ্রোথ করে, মানে অপারেটিং লেভারেজ পায়, কিন্তু এবছর পাইনি। এবার thirty percent loan book growth করেছে আর প্যাট গ্রোথ করেছে মাত্র টোয়েন্টি এইট পার্সেন্ট। বলছে এটা নেক্সট কোয়ার্টারে যেহেতু প্রতিটা ফিনান্স কোম্পানির কিউ ওয়ানটা একটু টাফ হয়, কিউ টু একটু বেটার হবে, কিউ থ্রি আর একটু better, Q three Q four হচ্ছে ফিনান্স কোম্পানির জন্য বেস্ট হয়। বলছে নেক্সট কোয়ার্টারে আমরা অর্থাৎ এর পরের দুটো কোয়ার্টারে আমরা হয়তো অপারেটিং লেভারেজে পাবো। আর যে কর্ণাটকের যে সিচুয়েশনটা বলেছে, এটা কি বলেছে, কর্ণাটকে যা ছিল সমস্যা, এই জন্য যত ওদের এনপিএ বেড়ে গেছে, ক্রেডিট কস্ট বেড়ে গেছে, ওই সময়টা আমরা পার করে এসেছি, মানে আর ওরকম খারাপ সময় হবে না। তো যে কিস্তিগুলো ডিউ পড়ে গেছে কর্ণাটকের এই গভর্নমেন্ট অর্ডিন্যান্সের জন্য, সেটা সেই কিস্তিগুলো তুলতে একটু সময় লাগবে, দু তিন কোয়ার্টার টাইম লাগবে। বোঝা গেল দুটো ফিনান্স একই কোম্পানির একই সেক্টরের এমএসএমই সেক্টরের দুটো কোম্পানি, একটা মানে ভালো থেকে খারাপের দিকে যাচ্ছে, আর একটা কোম্পানি কিন্তু ভালোর থেকে আরও ভালো হচ্ছে। আমি করি এইচডিএফসি কিন্তু লাস্ট তিন চার বছর যেভাবে পারফর্ম করে যাচ্ছে, শুধু এমএসএমই না, যে কোনো সেক্টরে যদি আপনি ফিনান্স কোম্পানির সাথে কম্পেয়ার করেন, হাউজিং ফিনান্স, তাহলে দেখবেন এইচডিএফসি কিন্তু one of the finest finance company. আপনারাও স্টাডি করুন, যত স্টাডি করবেন, কনকল করবেন, তত আপনি কোম্পানির ফরওয়ার্ড গাইডেন্সটা বুঝতে পারবেন। মানে শেয়ার বাজার কিন্তু পুরোনো রেকর্ড দেখবেন, এই কোয়ার্টারে কী করলো, দু বছর আগে কী করেছে, মার্কেটে কিছু যায় আসে না। মার্কেট শুধু দেখবে কোম্পানির আগের গাইডেন্স কী আছে বা কোম্পানি আগে কি করবে। ওই জন্য আপনি কী করতে হবে, পিপিটি পড়তে হবে কোম্পানির, কনকল শুনতে হবে, ট্রান্সক্রিপ্টটা পড়তে হবে। ঠিক আছে, thank you.